আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এই মুহূর্তে থাকেন, যদি তুমি বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে। তোমাকে এটা করতে হবে। তোমার জন্য তুমি খুব ভাগ্যবান যে এই বার্তাটি শুনতে পেরেছ। হয় মহাবিশ্ব তোমাকে এই বার্তা দেয়, আমি এই মাধ্যমে এটি প্রকাশ করতে চাই। কিছু ঘটনা ঘটতে চলেছে, আগের চেয়েও বেশি খুশি তুমি এটা পাবে। এগিয়ে যান। তোমার তোমার পাশের বাড়ির অপরিচিত প্রতিবেশী করছি। কালো কর্মকাণ্ডের ভার তোমাকে বহন করতে হবে। তোমার একটু সাবধান থাকা উচিত। তোমার প্রতিবেশী প্রায়ই সে তোমার বাড়িতে আসে, যোগাযোগ আছে। হাসি, তোমাকে দেখলেই শক্তি আসে হো সংযোগ করার চেষ্টা। তার কেউ না তোমাকে কিছু নিতে বা খেতে হবে না। প্রায়শই সে তোমাকে সাদা কিছু দেওয়ার চেষ্টা করে। চেষ্টা করব, নয়তো এটা কাগজের হতে পারে, নয়তো খাওয়ার মতো। কিছু জিনিস আছে যা থেকে আপনাকে দূরে থাকতে হবে, কারণ এটি পুড়ে যায়। সে তার সাফল্যের জন্য তোমার সাফল্যের উপর নির্ভরশীল। বাড়িতে তার পরিবারের মধ্যে তুমি প্রায়ই সাফল্য নিয়ে আলোচনা আছে। তার চোখ তারা লাল হয়ে যায়, সে রাগে ভরে যায়। তিনি যখনই সে তোমাকে হাসতে দেখে, এটি জীবনে ঝামেলার কারণ হতে পারে। তোমার জন্য বাধা হয়ে দাঁড়াও করতে পারা। এজন্য তোমাকে সাবধান থাকতে হবে। তোমার সেই প্রতিবেশী মাঝে মাঝে কালো হয়ে যায়, কর্ম সম্পাদনের চেষ্টা করেছে। এর কিছু প্রভাব তোমার জীবনেও পড়েছে। হয় এই কারণেই মহাবিশ্ব তার বার্তাগুলির মাধ্যমে আপনাকে বার্তা পাঠাচ্ছে। আপনাকে এই বিষয়ে সতর্ক করতে চাই। এমন একজন ব্যক্তি আপনার ক্ষতি করতে পারে এমন যে কোনো কিছু থেকে নিজেকে রক্ষা করে থাকতে হবে। তোমার কাজগুলো চমৎকার। সেরা একজন ব্যক্তি অবশ্যই তার কর্মের ভালো ফল পাবে। এই কারণেই মানুষ ঈশ্বরের কাছ থেকে তোমার তোমার জন্য কিছু উপহার আছে। জীবন বদলে যাবে, ভাগ্য বদলে যাবে। তোমার এক বিরল স্বপ্ন, এটি সম্পন্ন হতে চলেছে। কয়েকদিন আগে তুমি কারো সাহায্য নিন। ঈশ্বর তোমার সহায় হন। করতে চাই। একটি সমস্যা দেখা দিয়েছে, হঠাৎ করেই সে তোমার জীবন থেকে চলে যাবে। কোন অতিপ্রাকৃত শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমার প্রিয়, তোমার পূর্বপুরুষরা তোমার সাথে যোগাযোগ করছেন চাই। কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, আমাকে তাদের কিছু দিতে হবে। তোমার জন্য কিছু ইঙ্গিত আমরা এটা পাচ্ছি। তোমাকে বারবার বোঝাতে চাইছি যে সে তোমার কাছেই আছে। মাঝে মাঝে সাদা রঙের কখনো ডানা দেখা যায়, কখনো প্রজাপতি পাখিদের। অনেক কিচিরমিচির আর কিচিরমিচির মাঝে মাঝে একাকিত্বের অনুভূতি, চোখে অশ্রু ঠিক এমনিই আসে। কখনো কারো স্মৃতিতে খুব বেশি যন্ত্রণা। এগুলো সবই ইঙ্গিত দেয় যে তোমার পূর্বপুরুষের শক্তি তোমার খুব কাছে। তিনি সে তোমাকে কিছু বলতে চায়, তোমার কাছে কিছু সে আমাকে বলতে চায়।
ভয় পেও না, আতঙ্কিত হও না। তোমার কাজগুলো ভালো। তুমি কোনো ভুল করনি। এটা কাজ করেনি। কারো সমালোচনা করেননি। আমি কাউকে ঠকাইনি। কারো হারানো এটা করিনি। সে এসেছে তোমাকে কিছু দিতে, সে সংকেত দিচ্ছে তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাই। হয়তো কিছু অসম্পূর্ণ থেকে গেছে, সে তোমাকে এটা দিতে চায়। তাদের বুঝুন, লক্ষণগুলো ধরে রাখো, তোমার মন আরও শান্ত হবে। তিনি তোমাকে যে চিন্তাভাবনাগুলো দিচ্ছেন সেগুলোর দিকে তাকাও। যোগাযোগ করতে পারেন। একজন মানুষের সে তোমার কাছে আসতে পারে, হয় এটি হাসি দিয়ে আসবে, মন আনন্দিত হবে। কোনো ভয় নেই, কোন চিন্তা নেই, এখন কোন সমস্যা হবে না। তোমার পথে তুমি বুঝতে পারবে যে তুমি কিছু শক্তি আছে যা সর্বদা তোমার সাথে থাকে। এটা ঘটছে। হ্যাঁ, তিনি তোমার পূর্বপুরুষ। আমরা তোমাকে সবসময় রক্ষা করছি। তোমাকে চায় না, তোমাকে এগিয়ে যেতে দেওয়া। যে কোনো তোমার সুখে কার সমস্যা আছে, তিনি এটা তোমার নিজের, সে তোমার বন্ধু। আমার বাচ্চারা, আমি জানি তোমার জীবনে অনেক উত্থান পতন আছে, আর উত্থান পতন দেখুন, তুমি অনেক মানুষকে হারিয়েছ। তুমি আর এই ধারাবাহিকতা চলতেই থাকল। আজ এটা মহাবিশ্ব থেকে তোমার প্রতি ঐশ্বরিক বার্তা তুমিও শীঘ্রই পেয়েছ। এইমাত্র একটা ভালো খবর পেলাম। হ্যাঁ আমার বাচ্চারা, এখন তোমার ক্ষমতা নিয়ে কখনো প্রশ্ন তোলা হবে না, প্রতীকটি উঠবে না। তোমার ভেতরের সম্ভাবনা এটি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। তুমিও এটা বলো, তুমি কি জানো? তুমি আমাকে তোমার বাবা মনে করো। আমি আমি তোমাকে কিছু হারাতে দেব না। তোমার কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। এখনই সময়, এক ধাপ এগিয়ে যাও, এটার সময় এসেছে। সাফল্য অর্জনের আনন্দ এটি হবে। এর বছর তোমার এবং তোমার জীবনের জন্য দুঃখ বেরিয়ে যাও এবং সেখান থেকে চলে যাও। সুখের ঝর্ণা ঝরবে। দেখো, একটা ঐশ্বরিক শক্তি খুব দ্রুত এগিয়ে আসছে। এটা তোমার দিকে এগিয়ে আসছে। সে তোমার সাথে কথা বলে, এটা করতে চায়, তোমাকে কিছু দিতে চাই। হয় আনন্দের সাথে, উৎসাহের সাথে, আনন্দের সাথে এগিয়ে যান। জীবন অর্থবহ হয়ে উঠবে। আমার প্রিয়, আমি আমার বাসে একজন দেবদূত এবং আমি মাদার ইউনিভার্স নিজেই পাঠিয়েছেন। তুমি যতক্ষণ না আমার বাচ্চারা এই বার্তাটি ছড়িয়ে দাও, যখনই আমি আসি তোমার জন্য কেউ থাকে না। আমি একটা উপহার আনব, আর আজও আমি আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার এনেছি। আমি আমার প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। এটা করো, শীঘ্রই তোমার সাথে একটা আনন্দময় যোগিং হবে। এটা ঘটতে চলেছে।
শীঘ্রই তুমি একজন খুব তুমি একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে। এই সিদ্ধান্ত এটি তোমার ভাগ্য পরিবর্তন করবে। এটা তোমার সাথে একটা সুন্দর মেলামেশা, অনেক ভালো কিছু করতে প্রস্তুত, যা ভাবা হয়নি। তিনি শুভ মুহূর্তটি এখনই আসবে। তুমি অনেক দূর যাবে। তুমি তুমি সাফল্যকে উঁচুতে উঠতে দেখবে। আমার বাচ্চারা, এসো তোমাকে একটা নতুন দিশা দেখাই। আসো আমি তোমাকে একটা গোপন কথা বলি। একটা পথ খুলে যাবে। হঠাৎ জীবন সফল হয়ে উঠবে। আনন্দের তুমি এটা অনুভব করবে। তুমি জীবন দেখতে পাও, আনন্দে ভরে যাবে, যা ভাবা হয়নি। তুমি এখন যতটা ভেবেছিলে তার চেয়েও বেশি একজন বিচারক। তুমি এটা পাবে। জীবন অনেক সুখ এবং আনন্দে পূর্ণ, এটি দিয়ে পূর্ণ হবে। আমার প্রিয়, আমি তোমাকে দিক দেখাব। আমি ছিলাম। একটি সুন্দর সকাল তোমার জন্য অপেক্ষা করছে করছি। এটা তোমার ভালো কর্ম, যার শক্তিতে তুমি ক্রমাগত এগিয়ে যাচ্ছ। তুমি মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে। আমি হঠাৎ করে তোমাকে এটা বলতে চাই, আমার বাচ্চা, তোমার সাথেও এরকম কিছু ঘটবে। প্রকৃতি আমাকে ক্ষমা করো দেবে। তোমার সকল ভুলের জন্য তুমি যাই ভুল করো না কেন, হঠাৎ করেই তার জন্য আমি ক্ষমাপ্রাপ্ত। তুমি পরম পিতা ঈশ্বর এখন তোমার পথ সুগম করুন। হয়েছে, অনেক দূর যেতে হবে। তোমার পরিবার এমন কোন সদস্য কি আছেন যিনি অবিরাম প্রার্থনা করেন যাতে তুমি সফল হতে না পারো? কিন্তু আমার বাচ্চারা, আমিই ছিলাম। যে কোনো বাধ্যবাধকতার কারণে সুবিধা নেবে না, কারণ একটি ঐশ্বরিক আলো সর্বদা তোমার পথ আলোকিত কর হয়। প্রতিটি কাজে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। তুমি যেখানেই যাও, তুমি আর তোমার কাজের উপর ভালো আলোচনা হবে। সময় সময় তুমি ভালো খবর শুনতে পাবে। কিছু একটা তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। তুমি ভেতর থেকে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আমার বাচ্চারা, জীবনে প্রয়োজনের চেয়ে বেশি টাকা তুমি সুখ এবং আনন্দে ভরে যাবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে। উচ্চতর এবং উচ্চতর মনোবল হবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যাওয়া এগিয়ে যান। সময় আপনার অনুকূলে। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে শুরু করেছে। যাচ্ছি। তোমার জীবনে একজন বন্ধু এটা হঠাৎ করেই আসবে। তার হঠাৎ আগমন এটি আপনার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। যে কাজটি এখনও সম্পূর্ণ হয়নি, তোমার সমস্ত সংগ্রামের পরেও সে এখনও কাজ শেষ হতে শুরু করবে। আমার বাচ্চা, তোমাকে শীঘ্রই একটা সিদ্ধান্ত নিতে হবে। তোমার এক ধাপ এগিয়ে গেলেই তুমি তোমার গন্তব্য অনুভব করবে। তোমাকে এ পর্যন্ত সময় লাগবে। দরজাগুলো খুলে যাচ্ছে। ঐশ্বরিক তোমার জন্য, তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম দেখেছ, এখন জীবন আমি অনেক দূর যাব।
সুখ ঝরে পড়বে, সম্পদ বৃষ্টি হবে, সম্পদ ও সমৃদ্ধি অর্জন এটা হবে। তোমার জীবনের প্রতিটি সমস্যার অবসান হবে, এটা ঘটতে শুরু করবে। আমার প্রিয়, দেখো দেখো তোমার কাছে ভালো খবর আসতে শুরু করবে। এসো, নতুন আগস্ট মাস এসে গেছে। এই মাসে তুমি প্রতি মাসের তুলনায় চার গুণ বেশি ফল দান করে যাবে। তোমার ভাগ্য এভাবেই উজ্জ্বল হবে। তোমার কারণে তোমার পরিবারের সদস্যরা ইচ্ছাশক্তির ভাগ্য জাগ্রত হতে শুরু করে। এখন এখন পর্যন্ত তুমি যেই অভাব দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। আমার হাসি প্রিয়, তোমার সাফল্য এখন ফল দিচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পাবে। তুমি কি কিছু ভেবেছিলে? আমি তোমার কথা ভাবি। আমি এটা সম্পূর্ণ করতে এসেছি। আমি তোমার স্বপ্ন। আমি এটাকে বাস্তবে রূপ দিতে এসেছি। ঈশ্বর ধরে আছেন হয়। তোমার হাত তোমাকে সঠিক পথে পরিচালিত করবে দেখানো হবে। তুমি কঠোর পরিশ্রম করছ। তুমি এখন ইতিবাচক ফলাফল পাবে। হবে। হঠাৎ করেই তোমার জীবনের সবকিছু অভাব দূর হবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি সে তোমার সাথে যোগাযোগ রাখবে। প্রতিটি জগাখিচুড়ি আটকে আছে কাজ এখন হঠাৎ করেই সম্পন্ন হতে শুরু করবে। প্রিয় সকলে, তোমার কাজে তোমার মহান সাফল্য কামনা করি। এটা শুরু হবে। টাকার ঝামেলা দেখো, এখন তুমি প্রচুর অর্থের দেখা পাবে। সে এত টাকা নেবে। তুমি তোমার জীবন উপভোগ করো। এটি দিয়ে পূর্ণ হবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল ছিলে। তুমি এখন যেখান দিয়ে যাচ্ছ সেখানে একটা দুর্ঘটনা ঘটেছে। করা হবে না। সমস্যা নেই, এখন সমস্যা নেই। তোমার পথে আসবে না। দেখো, আমি আমি তোমাকে সাফল্য পাঠাচ্ছি। দরজা খুলছে। হয়। সুখের কথা মনে রেখো আমার প্রিয়। তুমি কখনো নীতির বিরুদ্ধে যাবেন না। নিয়ম অনুসারে তুমি তোমার জীবনে এগিয়ে যাও। এজন্যই খুব তুমি অনেক দূর যাবে। তুমি অনেক দূর যাবে। এক পরিবর্তন আসবেই। তুমি একটা যুগ দেখতে পাবে। তুমি কোনটিতে তুমি সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ করেই শান্ত হয়ে যায়। এটা ঘটতে চলেছে। সমৃদ্ধি ঘটতে চলেছে। আমার তোমার পথে কিছু একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। আমার ভালোবাসা এমন কিছু চ্যালেঞ্জ ছিল যা তুমি সামলাতে পারতে বাসের বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটা সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। হয় জীবন বদলে যেতে চলেছে। তোমার তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ এটি ব্যক্তির হৃদয়কে খুশি করবে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আছে। যাব, অভিজ্ঞতা অর্জন করো। তুমি ঐশ্বরিক, তুমি খুব কাছের।
অনেক সম্পত্তি তুমি হঠাৎ করেই এটা বুঝতে পারছ। সুখ তোমার অর্ধেকের চারপাশে ঘুরছে। বাস্তবতা আমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি তুমি বুঝতে পারছ। বৃষ্টি হচ্ছে, তোমার উপর তার অনুগ্রহ অর্থপূর্ণ হয়ে উঠছে। তোমার তুমি যতই চেষ্টা করো না কেন দ্বিগুণ ফল পাবে, আর তুমি ফল পাবে। তুমি অবশ্যই তোমার জীবনে সফল হবে, গ্রহণ করা হতে চলেছে। আমার বাচ্চারা সেরা। এখন কর্মের ফলাফল সর্বদা ভালো হয় হয় আর তোমার জন্য মহাবিশ্বে কিছু একটা আছে। নিখুঁত উপহারের পরিকল্পনা করা হচ্ছে। আগামী তিন দিন খুব ভালো প্রমাণিত হবে হবে। তোমার সত্যিই স্বপ্ন সত্যি হবে। প্রচুর টাকা, সম্পত্তি আর তুমি সুখের মালিক হয়ে উঠবে। একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করব। তোমার শক্তি ঐশ্বরিক, সে আমাকে সমর্থন করবে। তুমি কিছু ইঙ্গিত পাবে এবং মন খুশি হয়ে উঠবে। দেখো আমার প্রিয়, সমস্যাগুলো শেষ হতে চলেছে। সমস্যা শেষ হবে, সম্প্রসারিত হচ্ছে। তোমার জীবন সুখে ভরে উঠুক। এখন তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। তুমি এভাবে দেখেছ, আমি এটাও দেখেছি যখন কেউ তোমাকে সাহায্য করেনি। এর তোমার পথে কত সমস্যা এসেছিল এবং এটি শেষ হয়ে গেল, কিন্তু তোমার জীবন স্টাইলে মোটেও কোনো পরিবর্তন হয়নি। আমার বাছা, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করেছ। আমি এটা করেছি। এমনকি এমন পরিস্থিতিতেও যখন তুমি আরও প্রয়োজন, তুমি অন্যদের কিছুর জন্য দায়ী। তুমি কি এটা নিয়ে ভাবো? অন্যদের জন্য তুমি কি প্রার্থনা করো? এখন প্রতিটি সমস্যার সমাধান এটি রূপান্তরিত হচ্ছে। তুমি সবকিছু সহজেই পাবে, এটা গ্রহণ করবে। খুব সুন্দর মুহূর্ত আসছে। হয় আমার বাচ্চারা একটা বিরাট পরিবর্তন আনতে চলেছে। করতে যাচ্ছি। তোমার ভাগ্য নির্ধারণ করে দিল যাব। তোমার সেরা কাজের জন্য তোমাকে এর ফল দেওয়া হবে। ঈশ্বর তোমাকে দিয়েছেন। প্রার্থনা কবুল হয়। একটা শক্তি আছে, সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে, যার কাছে তোমার কণ্ঠস্বর পৌঁছায়, এটা পৌঁছায়। ভাবো না, ভয় পেও না। ঝামেলা এবং তুমি এখানে আসতে বাধার সম্মুখীন হয়েছ। হ্যাঁ, তাহলে এখন আর পিছু হটতে হবে না, আমাকে এটা নিতেই হবে। অনেক দূর যেতে হবে, অনেক দেরি পর্যন্ত হেঁটে যেতে হবে। খুব সুন্দর রোদের দিন শুরু হচ্ছে। তোমার জন্য ভাগ্য লেখা হচ্ছে। তোমার সোনালি, তুমি তোমার কলম নিয়ে যেখানেই যাও না কেন, তুমি বিজয় দেখতে পাবে।
প্রতিটি কাজে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। তোমাকে টাকার বৃষ্টি হবে। তুমি যত কঠিন সময় পার কর না কেন, তুমি প্রতিকূল পরিস্থিতি দেখেছ, তুমি সেগুলো দেখেছ, কিন্তু তবুও আমি সঠিক পথটি বেছে নিয়েছি। কারো সাথে আমি কোনো অসৎ কাজ করিনি। এবার ভালো ফলাফল নাও। তুমি একজন আত্মীয়কে পেতে যাচ্ছ। আমার বাচ্চা, তোমার কর্ম অনুসারে এখন তোমার নাম এবং তোমার কর্ম সকলের কাছে পরিচিত। তোমার দক্ষতা নিয়ে আলোচনা করা হবে হয়। তুমি নিজের প্রতি সুখ আকর্ষণ করছ। পাশ। তুমি টাকা আকর্ষণ করছ। দৃশ্যকে দেখার পর তোমার মন শান্ত হয়ে যাবে। তোমার দুঃখ, ঝামেলা, বাধা এবং অসুবিধার অবসান হবে যাবে। তুমি অনেক দূর যাবে। তুমি তোমার ভাগ্য বদলাতে চলেছে। সোনালি কলম দিয়ে ঈশ্বর পিতা স্বয়ং লিখছেন, তোমার ভাগ্য তুমি যা কল্পনা করেছ তা নয়। এখন তোমার সাথেও এটা ঘটতে চলেছে। জড়িয়ে পড়া এটা শেষ হতে চলেছে। বাধা থেকে তোমার জীবন এখন মুক্ত হয়ে উঠছে। তুমি ঐশ্বরিক। তোমার ভেতরে মহান কর্ম আছে। এজন্যই তোমার কর্মের সর্বোত্তম ফলাফল এখন তুমি এটা পাচ্ছ। কোনটা তোমার খারাপ চাইছে ওরা টাকা দিক। এটি হতে হবে। আপনার জেতার তারিখ এখন পেরিয়ে গেছে। হয় স্বপ্নগুলো এখন সত্যি হতে চলেছে। আমি আমি পথ খুলে দিচ্ছি। একসাথে তুমি অনেক সুখ আকর্ষণ করছো। তোমার এটা জীবনের অনেক বড় একটা সিদ্ধান্ত হবে। তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। তোমার ইচ্ছা পূরণের জন্য যা যা লাগে, বাধা ছিল, সমস্যা ছিল, সেই ঝামেলাগুলি আমি এটা তোমার জীবন থেকে মুছে ফেল। তুমি আশ্চর্যজনক ঐশ্বরিক ক্ষমতা অর্জন করেছ। অবশ্যই হবে। সে তোমাকে পথ দেখাচ্ছে। তোমার মন খুব খুশি উঠে যাবে। তুমি যে কাজই করো না কেন তুমি সাল হয়ে যাও। তুমি তোমার গন্তব্য আমি এটা পাব। আমার কথা মনোযোগ দিয়ে শুনো। আমার তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে প্রিয়। ধীরে ধীরে তোমার ইচ্ছা পূরণ হবে। সে চলে যাবে। নিজের উপর আস্থা রাখো। স্বপ্ন সত্যি হবে। হস্তান্তর করেছেন। তুমি নিজেই হোক সেটা সর্বশক্তিমান ঈশ্বরের হাত। এখন ক্রমাগত তুমি সাফল্যের একটি সময় দেখতে পাবে। জীবনে অনেক কিছু তুমি সেই ব্যক্তি যে প্রতি পদক্ষেপ।